Welcome my back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ফ্রেন্ড, আজকে আমি আমার কাকুর সাথে প্র্যাঙ্ক ভিডিও করব। তা ভাইয়ের যে দেখো ওই প্যাম্পার, ওইখানে যে একটা প্যাম্পাস রয়েছে, ওই প্যাম্পাসটার মধ্যে ভাই হিসু করেছে। আমি কাকুকে হলুদ আর চা আটা একসঙ্গে মিক্স করে রাখা ওইখানে দিচ্ছি। কাকুকে বলবো ভাই ওখানে পটি করেছে, ওটাই আমি কাকুর মুখের সামনে দেবো, দেখি কাকুর অ্যাকশানটা দেখবো কী হয়। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো যে এখানে পটি এগুলো কাকুকে লাগাই দেবো। ওইখানে বসে আছে কাকু, একটা ক্যামেরা দেখো, ওই দেখো কাকু ওইখানে কাকু ওইখানে বসে আছে। কাকু এই অ্যাকশনটা দেখো কী হয়। ফ্রেন্ড তো বুঝতে পেরে গেছে ভাই, ওর কাকু ওখান থেকে উঠে পালিয়েছে, নেই বুঝতে পেরে গেছে।
ইয়ের কিনলে খারাপ
তুই দে
বলতি কি
গন্ধ গন্ধটা নেই না। দেখো বন্ধুরা,
গামলাটা যদি পাল্টা না দেখতে পাবে।
তাহলে কেন লাগিয়ে দিলি তুই আবার
তো মুখটা মুছে ধুয়েছিস তো, আবার কে তোর মাথায়?
মাথায়?
মাথা নেই তো।
এটা তো ভালো ভাই গুই মারলি তুই।
দেখো তো এটা কি,
বন্ধুরা দেখো মাথার মধ্যে গু।
এটা মুখে দেওয়া জিনিস।
আমি বলেছি
কাকু এখনো বুঝতে পারেনি,
তুই কি পাগলা?
তুমি মারি দিলে কেন? মেরে দিলে কেন? তোমরা কি পাগলা? এমনি মানুষের মায়ের মুখে লাগে দেয়।
গুই তো মেখেছিস মুখটা।
হাই এই এই গুতে দেখেছিস না, এই গুতে তোর মুখে ছুঁড়ে পড় বলে দিলাম। ওটা ওটা গরুর গু।
তোরা বুঝতে পারবি
এই রে পাথর,
দাও, দিয়ে দাও, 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 দাও।
এই রে ভাঙ, এই রে পাথর।
পারবো না, পুরো রাগ হয়ে গেছে ফ্রেন্ড।
জানতো জানতো।
পাবো না। ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে আমার কাকা কেমন রিয়াকশন হয়েছিল। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিও পেতে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের পাশে থেকো আর সাবস্ক্রাইবটা এই করে করে দিও। তাহলে আজকের মতন টাটা।